আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শাড়ি গুঞ্জনে। আজ এখান থেকে দেখাবো তোমাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন, ঠিক আছে? রেডিমেড, তাই না ভাইয়া?
জি আপু, রেডি।
ওকে, রেডিমেড কালেকশন থাকবে। সো একটা একটা করে দেখাই আমরা। সো এগুলো কিন্তু আছে হচ্ছে সবই হলো তোমার কারচুপি কাজের, এই যে দেখতেই পাচ্ছ এরকম কারচুপির কাজ থাকবে, তার সাথে জরি সুতার কাজও আছে। বেশ সুন্দর কিছু কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, সো আমরা কোনটা দিয়ে স্টার্টটা করব?
এটা দিয়ে আপু স্টার্ট করি আমরা প্রথমে।
ওকে, সো আমরা এটা দিয়ে স্টার্টটা করছি। ফার্স্টে হচ্ছে খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে দিয়ে স্টার্ট করছি। এই হচ্ছে তোমার ইয়া কামিজটা, উপরের দিকে মিররের কাজ, নিচের দিকে এরকম সুন্দর করে মিররের কাজ রয়েছে, হাতাতে কাজ আছে।
এটা হচ্ছে কাজ করা,
এটির সাথে থাকবে হচ্ছে তোমার সালোয়ার, হ্যাঁ, এবং একই কালারের, ঠিক আছে।
এটার সাথে হচ্ছে সালোয়ার আছে। জি জি, ম্যাচিং সালোয়ার।
এবং ওড়নাটা থাকবে হচ্ছে বেশ বড়, এই হচ্ছে ওড়নাটা।
আর হচ্ছে ওড়নাটা
সো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা করে readymade, size available thirty eight থেকে ফর্টি ফোর।
জি, এটার ভিতরে সাইজ অ্যাভেলেবেল, এই যে কালার আছে অ্যাভেলেবেল,
ওকে, কালার আছে ব্ল্যাক, তারপরে আছে হচ্ছে তোমার রানী গোলাপি, আরেকটা আছে হচ্ছে pink, baby pink.
baby pink,
Okay, এবার আমি নেক্সট যেটা দেখাবো, এগুলো হচ্ছে সবার অনেক পছন্দের। এগুলো মোটামুটি নর্মালি হচ্ছে আনস্টিচ পাওয়া যায়, বাট এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে স্টিচের মধ্যে, ঠিক আছে। এই যে উপরের দিকে কাজ আছে, নিচের দিকে এরকম সুন্দর কাজ। এগুলো আনস্টিচ বিক্রি হতো, বাট ভাইয়ারা হচ্ছে স্টিচ কিন্তু করে দিয়েছে।
হাতে কাজ করা।
তো এটার সাথে থাকতেছে সালোয়ার, হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটার সাথে থাকছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটাও থাকবে হলো তোমার পুরোটাই এরকম সুন্দর প্রিন্টের, ঠিক আছে। প্রাইস পড়বে কত?
ছয়শো টাকা আছে।
ছয়শো টাকা করে। এটার ভিতরেও কালার আছে, কি কি কালার ভাই এটা?
এটার ভিতরে কালার আছে, এই যে এটার ভিতরে এই দুইটা কালার।
এই দুইটাই কালার। এই কালারটা হচ্ছে তোমার এই যে মিষ্টি কালার, ঠিক আছে, যেটা যার ভালো লাগবে নিয়ে নিবে,
এগুলো সব সেমই, জাস্ট বুকের ডিজাইনটা আপু একটু আলাদা থাকবে।
আলাদা হবে। ওকে, সো এবার যেটা দেখাচ্ছি এটারও কালার হবে, মানে দেখতে সিমিলারই, ঠিক আছে। এই যে ওপরের কাজ, এটা হচ্ছে নিচের কাজ, জাস্ট এই কাজটুকুই চেঞ্জ। তো এটার সাথে কিন্তু তোমরা সালোয়ার পাচ্ছ, ওড়নাটাই যে এই ওড়নাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর।
জি, এটার সাথেও থাকবে সালোয়ার থাকবে, আর হচ্ছে ওড়না থাকবে।
এটার দাম কেমন ভাইয়া?
ছয়শো টাকা আছে।
ছয়শো টাকা করে থাকবে। এটার ভিতরে কালার আছে
গ্রিন একটা কালার আছে,
মাস্টার্ড কালার, নিচে দেখতেই পাচ্ছ মাস্টার্ড কালার, তারপরে হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লু, আরেকটা আছে হচ্ছে এই যে এটাও মাস্টার্ড কালারের মধ্যেই।
তারপর হচ্ছে আপনার এই হচ্ছে কালার,
ওকে, প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা আপু।
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আমি আরেকটা ডিজাইন, এটা রেড কালারটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার রেড কালারটা, ওয়াও খুবই সুন্দর। এটার উপরের দিকে স্টোনের কাজ, জরি সুতার কাজ, এটার সাথে সালোয়ার আছে,
এটার সাথে সালোয়ার থাকবে, আর থাকবে বড় একটা ওড়না থাকবে আপু।
ওড়নাটা, সব ওড়নাই কিন্তু বিশাল বড় হবে। এই হচ্ছে ওড়নাটা, এই পাশে ধরেন ভাইয়া, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে হলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা আপু।
এটার ভিতরে কালার আছে, এই যে ব্লু কালার,
এটার ভিতর কালার এই যে একটা কালার, এই একটা কালার।
মিষ্টি কালার, এটা মিষ্টি বলতে একদম রানী গোলাপি কালার, ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, এবার লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে কারচুপি কাজের, ঠিক আছে? কারচুপি কাজের দুই তিনটা কালার হবে, তবে এগুলো সবই হোয়াইট।
জি জি জি, শুধু বুকের ডিজাইনটা আপনার।
বুকের যে বুকের যে কালারটা ওইটা শুধু চেঞ্জ হবে, এছাড়া বাকি সবই একই রকম। এটার দামও কি ভাইয়া সেম?
জি, সেম সেম।
ওকে, সো এটার সাথে সালোয়ার থাকতেছে ম্যাচিং,
এটার সাথে ম্যাচিং এই যে সালোয়ার, আর এই হচ্ছে আপনার ওড়নাটা।
হোয়াইট কালারের সালোয়ার আছে, তবে এটা অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু তোমার যে কারচুপির কাজ আছে। সো এটার প্রাইস ছয়শো।
ছয়শো টাকা।
এটার ভিতরে কালারগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
এটার ভিতরে কালার আছে একটা কালার, এই একটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার।
এই একটা কালার, এটা হচ্ছে গ্রিন, আর একটা আছে হচ্ছে ব্লু। এই হচ্ছে চেঞ্জ, ছয়শো টাকা করে প্রাইস থাকছে।
জি জি।
তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম শাড়ি গুঞ্জনে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।